يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী শেখ আল্লামা রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত জামিয়াতুর রহমা আল মাদানিয়া ও এতিমখানা ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে 30 সালা দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজ প্রথম দিনের প্রথম অধিবেশনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, সম্মুখপানে বসে আছেন মুরব্বী বাবারা, নওজোয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আজকে 30 বছর হয়ে গেছে আমাদের এই প্রতিষ্ঠানটি। চোখের পলকে যেরকম ভাবে দিনটা চলে যায়, আমার কাছে মনে হইতেছে এরকম। 30 সালা মানে 30 বছর অতিবাহিত হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা যখন আমাদের শায়েখ করেন, তখন আমরা জামিয়া নিচে পড়ি। আমি নিজেও মাটি কাটছি। প্রথম যখন আমাদের শুরু হয়েছে কাজ, তখন জামিয়া নিচে থেকে প্রথম যে জমাতরা এই মাদ্রাসার কাজে আসছিলেন, তখন আমাদের জমাতরাই আমরা আসছিলাম। অল্প দিন মনে হইতেছে, 30 বছর তো চলে গেছে। এভাবে কিন্তু আমাদের হায়াতটা চলে যায়, ঠিক কিনা? আমাদের শায়েখ বড় মাপের একজন উঁচু মাপের আলেম ছিল, বড় বুজুর্গ ছিল। আমার পূর্বে যিনি আলোচনা করে গেছেন, আপনারা শুনছেন, শুনবেন কি, আপনারা তো দেখছেনই। অধিকাংশ মানুষ আমরা ওনাকে দেখছি, ঠিক না? 14 সালে উনি মারা গেছেন, 24 সাল 10 বছর হয়েছে। তো মারা যে গেছে 10 বছর হয়ে গেছে। এইভাবে তো আমাদের হায়াতগুলো চলে যেতেছে, আমরা বলতে পারতেছি না। সম্মানিত হাজিরিন, আমি আজকে এখানে আসার এবং বসার উদ্দেশ্য ওয়াজ করা নয়, এটা আমার এলাকা। দূর দূরান্ত থেকে আমরা যাদেরকে মেহমান হিসেবে দাওয়াত দিয়েছি, আগন্তুক মেহমানগণ আমাদেরকে প্রাণ খুলে আলোচনা করবে। আমি শুধু আপনাদের থেকে দোয়া নেওয়ার উদ্দেশ্যে বসছি, যেহেতু হুকুম আসছে মুরব্বীদের, সেজন্য বসছি। তো আমি অল্প কয়েক মিনিটের ভিতরে, যেহেতু সামনে আমাদের এশার আজান হবে, নামাজ হয়ে যাবে, আমরা অল্পক্ষণের মধ্যে দু একটা কথা বলে আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে ধৈর্যের সহিত অল্প সময় বসার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সবাই মরণশীল, মরতেই হবে, মৃত্যু অনিবার্য। এই মৃত্যুকে পৃথিবীর কোনো গোষ্ঠী অস্বীকার করে না, যে ধর্মের অবলম্বী মানুষ হোক না কেন, সবাই মৃত্যুর ব্যাপারে একমত। কারণ পৃথিবীতে এরকম কোনো স্যাটেলাইট তৈরি করতে পারে নাই যে কোনো একটা মানুষের হায়াতকে বাড়িয়ে দিবে, ঠিক কিনা? কতদিন মানুষ দুনিয়াতে আছে, তাও এরকম স্যাটেলাইট দুনিয়াতে নাই যে তার হায়াতটা মাপবে যে এতদিন পর্যন্ত সে দুনিয়া আছে, ঠিক কিনা? কেউ পারে না মাপতেন। এজন্য আমাদের মরণ অনিবার্য। সময় নাই, এজন্য এই বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, যেহেতু আমি আয়াতে কারিমা তেলাওয়াত করি, সেদিকে আমি কথা বলার চেষ্টা করব। মৃত্যু আমাদের অনিবার্য, তাহলে মৃত্যুর পরে যে সময়টা শুরু হবে এটার আর কোনো শেষ নাই, ঠিক কিনা? এই কথাটাকে যারা বিশ্বাস করে তাদের নামই ইমানদার আর মুসলমান, ঠিক কিনা? যারা এই কথাকে বিশ্বাস করে না তাদের নাম ইমানদার হতে পারে না, তাদের নাম নাস্তিক আর মুরতাদ, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেহেতু আমাদের মরণ অনিবার্য, মৃত্যুকে আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে।
মৃত্যুর পর যেই হিসাব নিকাশ হবে, এটাকে যারা বিশ্বাস করে তাদের নাম ইমানদার, ঠিক কিনা? কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা মুশরিকিনদেরকে লক্ষ্য করে বলেছেন, কাফেরদেরকে লক্ষ্য করে বলেছেন, ব্যাপকভাবে মানুষদেরকে লক্ষ্য করে বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন, ইয়া।